বাচ্চার বয়স আট নয় মাস। এই আট নয় মাস বয়সের বাচ্চার পায়খানাতে যদি কৃমি দেখা যায়, কেন দেখা যায়, করণীয় কি এবং এটার থেকে আমরা কীভাবে বাঁচতে পারি সেই বিষয়টা নিয়ে আমরা আজকে আলাপ করব। অল্প বয়সের যে বাচ্চারা, এই বয়সে কিন্তু মাত্র বুকের দুধ শেষ করে পরিবারের বাড়তি খাবার কিন্তু এই সময়টাতে বাচ্চারা গ্রহণ করে। তো যদি এই অল্প বয়সের বাচ্চাদের পায়খানাতে কৃমি দেখা যায়, তাহলে বুঝতে হবে যে পরিবারের অন্যদের মধ্যে কৃমির আক্রমণ থাকার সম্ভাবনা রয়েছে। যে সকল পরিবারের সদস্যরা বাচ্চাকে খাওয়াচ্ছেন অথবা যে সকল পাত্রে বাচ্চাকে খাওয়ানো হচ্ছে, যে সকল চামচ বাচ্চাকে খাওয়ানোর জন্য ব্যবহার করা হচ্ছে, সেই সকল জায়গার মধ্যে যদি কৃমির কন্টামিনেশন অথবা সংক্রমণ থাকে এবং ঘরের অন্য ব্যক্তিদের মধ্যে যদি কৃমির সংক্রমণ থাকে, তাহলে কিন্তু সেখান থেকে বাচ্চার মধ্যেও কৃমির আক্রমণটা হয়ে যেতে পারে। এসব ক্ষেত্রে দেখা যায় যে খুব অল্প বয়সে এই বাচ্চার মলের সাথে কৃমি দেখা যায় এবং এইসব ক্ষেত্রে বাঁচার জন্য বাচ্চার সাথে পরিবারের সবাইকে কিন্তু কৃমির ওষুধটা খাওয়াতে হবে। সাধারণত আমরা এক বছরের নিচে প্রয়োজন না হলে আমরা কখনোই কৃমির ওষুধ দেই না। এক থেকে দুই বছরে কৃমির আক্রমণের লক্ষণ অথবা কৃমি যদি মলে দেখা যায়, তাহলে কিন্তু আমরা কৃমির ওষুধ দিই। কিন্তু ক্ষেত্র বিশেষে যে সকল বাচ্চার এরকম কৃমির আক্রমণ হয়, তখন প্রয়োজন বোধে বাচ্চাকে দেওয়া যেতে পারে, তবে অবশ্যই সেটা চিকিৎসকের পরামর্শ গ্রহণ নিয়ে। এবং পাশাপাশি এই সব রোগীদের ক্ষেত্রে শুধু বাচ্চাকে নয়, ঘরের প্রত্যেকটা ব্যক্তিকেই কৃমির ওষুধ দিতে হবে। পাশাপাশি যে পাত্রগুলোতে বাচ্চাকে খাওয়ানো হচ্ছে এবং যে সকল চামচ সহ অন্যান্য পাত্রগুলো ব্যবহার করা হচ্ছে, সেসবগুলো সঠিকভাবে পরিষ্কার করা হচ্ছে কিনা সেদিকেও নজর দিতে হবে।